ধর্ষণের অভিযুক্ত শিক্ষককে স্কুলে রাখা যাবে না, প্ল্যাকার্ড হাতে স্কুল গেটে বিক্ষোভ অভিভাবকদের।
মৃন্ময় স্যার স্কুলে থাকলে আমাদের বাচ্চা সেফ না।
আমাদের অভিযোগ হচ্ছে এই স্কুলে উনি যদি থাকে আমরা আমাদের বাচ্চা কাচ্চা রাখবো না, আমরা এখানে পড়াবো না।
আমরা তো শিক্ষা পাওয়ার জন্যই বাচ্চাকে স্কুলে পাঠাই, সেটাই যদি এখান থেকে না শিখে যায় তাহলে আমরা বাচ্চাদেরকে স্কুলে কি করতে পাঠাচ্ছি?
ধর্ষণে অভিযুক্ত শিক্ষক জামিনে মুক্তি পেয়ে স্কুল যোগ দিতেই তার বদলির দাবিতে স্কুলের গেট আটকে প্ল্যাকার্ড হাতে বিক্ষোভ দেখালো অভিভাবকরা। শুক্রবার সকালে ঘটনাটি ঘটেছে বনগাঁ থানার চাপাবেড়িয়া রামকৃষ্ণ বিদ্যা মন্দিরে। ওই শিক্ষকের নাম মৃন্ময় রায়। তিনি বনগাঁ সাত ভাই কালীতলা এলাকার বাসিন্দা। ওই শিক্ষকের বদলির দাবিতে প্রায় ঘণ্টাখানেক বিক্ষোভ চলে। স্কুলের শিক্ষকরা অভিভাবকদের বুঝিয়ে আশ্বস্ত করার চেষ্টা করেন। সূত্রে জানা গিয়েছে, মৃন্ময় রায় কয়েক বছর ধরেই রামকৃষ্ণ বিদ্যা মন্দিরে শিক্ষকতা করেছেন। 2022 সালের সেপ্টেম্বর মাসে তার বিরুদ্ধেই ভাড়াটিয়া মহিলাকে ধর্ষণের অভিযোগ ওঠে। সেই অভিযোগেই তিনি গ্রেপ্তার হয়েছিলেন। সম্প্রতি জামিনে মুক্ত হয়েছেন। এরপরই গত শনিবার স্কুলের কাজে যোগ দিতেই ক্ষোভে ফেটে পড়েন অভিভাবকরা। এদিন সকালে স্কুলের গেটে জড়ো হয়ে ওই শিক্ষকের বদলির দাবিতে বিক্ষোভ শুরু করেন অভিভাবকরা। যদিও এদিন স্কুলে আসেননি মৃন্ময় রায়। অভিভাবকরা জানিয়েছেন তারা আবার আসবেন।
আমাদের অভিযোগ হচ্ছে এই স্কুলে উনি যদি থাকে আমরা আমাদের বাচ্চা কাচ্চা রাখবো না, আমরা এখানে পড়াবো না। আমার মেয়ে পড়ে এখানে, নির্মল স্যার এখানে থাকলে আমরা আমাদের মেয়ে বাচ্চাকে রাখবো না। না, উনি একটা ধর্ষক, উনি এই স্কুলে থাকলে উনি যে আবার আর একটা কিছু করবে না। আর কি এখন বর্তমানে ভারতবর্ষের যা পরিস্থিতি চলছে এই নিয়ে আমি আর এই স্কুলে রাখবো না। আজকে বিয়ে করছি, বিক্ষোভ করছি যে উনি থাকলে আমাদের বাচ্চা কাচ্চা রাখবো না এখানে।
আমরা রাখবো না, এখনো আসেনি।
না, স্যার এখনো আসেনি। শিক্ষকের সঙ্গে কথা হয়েছে, ওনারা যদি রাখা হয় আমরা আমাদের ছেলে মেয়ে এখান থেকে টিসি দিয়ে অন্য স্কুলে নিয়ে চলে যাবো।
কেন, কারণ কি?
না, এখানে রাখবো না, এই স্কুলের পরিবেশ নষ্ট হয়ে যাচ্ছে।
আমরা
অভিভাবকদের বক্তব্য, স্কুলের ছাত্রছাত্রীরা মৃন্ময়ের এই বিষয়টি জেনে গিয়েছে। উনি ক্লাস নিলেই ছাত্রছাত্রীদের ওপর বিরূপ প্রভাব পড়বে। উনি ছাত্রছাত্রীদের সঙ্গে সঠিক ব্যবহার করেন না। উনি যদি এই স্কুলে থাকেন আমরা আতঙ্কের মধ্যে থাকব। সেই কারণেই আমরা চাইছি ওনাকে অন্যত্র বদলি করে দেওয়া হোক। এই স্কুলে আমরা ওনাকে শিক্ষকতা করতে দেব না।
স্যার যেদিন স্কুলে এসেছে আমার বাচ্চা কিন্তু বাড়ি গিয়ে বলেছে ওই স্যারকে আমরা টিভিতে দেখেছি, ওই স্যারের এই ওই, তাহলে বাচ্চার মুখ থেকে আমরা জিনিসটা শুনছি। তাহলে ওই রকম একটা আমার ছেলে হোক, আমার কিন্তু মেয়ে না, আমার ছেলে, তবু সে কিন্তু একটা বাচ্চা, সে বাড়ি গিয়ে যখন গল্প করছে তাহলে সেই জিনিসটা তো বাজে ব্যাপার হয়ে যাচ্ছে। তাহলে ও শিক্ষাটা কী পাচ্ছে স্কুলে এসে? আমরা তো শিক্ষা পাওয়ার জন্যই বাচ্চাকে স্কুলে পাঠাই, সেটাই যদি এখান থেকে না শিখে যায় তাহলে আমরা বাচ্চাদেরকে স্কুলে কি করতে পাঠাচ্ছি বলেন?
যে শিক্ষকের বদলি চাইছেন আপনারা, সেই শিক্ষক কিসে অভিযুক্ত?
হ্যাঁ,
কেন বদলি চাইছেন আপনারা?
ধর্ষণ কাণ্ডে হলো অভিযুক্ত। আমরা ওনাকে চাই না, আমরা চাইছি উনি ওই স্কুলে অন্য স্কুলে বদলি হয়ে যাক।
অন্য স্কুলে চলে যাক,
আমরা বলছি না যে উনি চাকরি ছেড়ে দিক, সেটা কিন্তু আমরা বলছি না। আমরা চাইছি উনি এই স্কুল থেকে অন্য স্কুলে চলে যাক।
এই স্কুলে রাখবো।
কেন, কারণ কি?
আমরা চাই না ওনার সংস্পর্শে আমরা আমাদের বাচ্চাকে রাখতে চাই না।
ওনার স্বভাব ভালো না, তাই ওনার স্বভাব চরিত্রটা ভালো না। মৃন্ময় স্যার স্কুলে থাকলে আমাদের বাচ্চা সেফ না।
কারণ শুনেছি উনি জেল খেটেছে, ওনার মানে কোনো অত্যাচারে কোনো কিছু একটা মহিলা নির্যাতিত হয়েছে, ওর জন্য উনি জেল খেটেছে। এবার সব কিছু শুনে এইভাবে এমনি পরিবেশে যা শুনছি, এমনি বাচ্চাদের বাইরে বের করতে ভয় লাগছে।
স্কুলের প্রধান শিক্ষিকা সোমা বিশ্বাস বলেন, অভিভাবকদের মৃন্ময় বাবুর বদলির দাবি করছেন, এটা অভিভাবকদের বিষয়, ওনাদের দাবির কথা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবে।
এবার আমরা তো সরকারি কর্মচারী, সরকারি নিয়ম অনুযায়ী আমাদের চলতে হয়। এসআই ম্যাডাম আমাকে ফোন করে অর্ডার দিয়েছেন মৃন্ময় স্যারকে জয়েন করাতে, আমি জয়েন করিয়েছি। এখন গার্জেনরা যদি মনে করে যে ওই স্যার থাকলে ওনারা বাচ্চা পাঠাবেন না বা বাচ্চা পড়াবেন না, তাহলে সেটা হায়ার অথরিটি আছে, সেখানে গিয়ে জানাতে হবে আমাদের।